চিড়িয়ার কাহিনীর এক সময়ের কথা। একটি সুন্দর গ্রামের মধ্যে একটি ছোট্ট চিড়িয়া বাস করত। তার নাম ছিল টুনি। টুনি ছিল খুবই মিষ্টি এবং চঞ্চল। সে তার ছোট্ট ঘরে তার বাচ্চাদের সাথে সুখে বাস করত। প্রতিদিন টুনি তাদের নতুন নতুন গল্প বলতো এবং নিজের সুরে গান করত। একদিন সন্ধে ঘনিয়ে আসার সাথে সাথে টুনি লক্ষ্য করলো যে তার বাচ্চাদের চোখে একটু চিন্তা ও উদ্বেগ ছিল। তাদের পেট খালি ছিল এবং তাদের জন্য কিছু খাওয়া দরকার ছিল। টুনি বুঝতে পারলো যে তাকে তার বাচ্চাদের জন্য খাবার খুঁজে বের করতে হবে। টুনি এটাও ভাবলো যে রাতের অন্ধকারে খাবার খুঁজে পাওয়া বেশ কঠিন হবে। টুনি তার বাচ্চাদের বোঝালো,
বাচ্চারা, আজ আমরা বাইরে যাব এবং খাবার খুঁজব।
টুনি তার ছোট্ট ঘর থেকে বের হলো এবং তার বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়ল। গ্রাম জুড়ে অনেক গাছ ছিল এবং তাদের ওপর নানা রকম ফুল ও ফল ঝুলছিল। টুনি একে একে সবকিছু দেখলো, কিন্তু সে কিছুই পেল না যা তার বাচ্চাদের জন্য পর্যাপ্ত হবে। তারপর টুনি তার বন্ধুদের কথা ভাবলো। টুনি সিদ্ধান্ত নিল যে তার বন্ধুদের সাহায্য নিতে হবে। প্রথমে সে তার পুরনো বন্ধু তিতলিকে ডাকলো। তিতলি খুবই মিষ্টি এবং দ্রুত উঠতে সক্ষম ছিল। তার মধ্যে অনেক বিচক্ষণতা ছিল। টুনি তিতলিকে সবকিছু বলল। তখন তিতলি বলল,
টুনি, আমি তোমার সাহায্য করব। আমি তোমার বাচ্চাদের জন্য খাবার খুঁজব।
এই বলে তিতলি চলে গেল এবং গ্রাম জুড়ে খাবার খুঁজতে লাগলো।
আমি গ্রামের এই কোণে যাই, দেখি এইদিকে কোনো খাবার পাওয়া যায় কিনা।
এই বলে তিতলি চারিদিকে খাবার খুঁজতে লাগলো। কিছু সময় পর তার আর এক বন্ধু মুন্না এলো। টুনি মুন্নাকে সবকিছু বলল। মুন্না বলল,
টুনি, আমি জানি তোমার কিছু সাহায্য প্রয়োজন। তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি তোমার বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিস খুঁজে বের করব।
তিতলি ও মুন্না দুজনে আলাদা আলাদা জায়গায় খাবার খুঁজতে লাগলো। তিতলি চলে গেল গ্রামের এক কোণে আর মুন্না চলে গেল শস্য ক্ষেতের দিকে। কিছু সময় পরে তিতলি একটা বড় এবং মিষ্টি ফল খুঁজে পেল, যা একটি বড় গাছের নিচে লুকানো ছিল। তিতলি একটু সমস্যায় পড়ছিল, কিন্তু তবুও সে ফলটি টুনির কাছে নিয়ে এলো। মুন্নাও কিছু ছোট ছোট বীজ এবং গাছ খুঁজে পেল এবং সবকিছু টুনির কাছে নিয়ে এলো। এই সমস্ত জিনিস একসঙ্গে মিলিয়ে তারা একটা চমৎকার খাবার প্রস্তুত করলো। টুনি তার বাচ্চাদের ডাকলো এবং তাদের খাবার দিল। বাচ্চাদের মুখ আনন্দে ঝলমল করছিল এবং তাদের পেট পূর্ণ হয়ে গেছিল।
টুনি তার বন্ধুদেরও খাবার দিল এবং সবাই মিলে একসাথে খেতে শুরু করলো। এই কাহিনীর মাধ্যমে আমরা শিখতে পারি যে বন্ধুত্ব এবং সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টুনি এবং তার বন্ধুদের মিলে একটি কঠিন পরিস্থিতি সহজ করে দিয়েছিল এবং একে অপরের সাহায্যে তারা তাদের জীবনকে সুন্দর করে তুলেছিল। এই কাহিনী আমাদের দেখায় যে যখন আমরা আমাদের বন্ধু এবং পরিবারের সাথে মিলিত হয়ে কাজ করি, তখন আমরা বড় বড় সমস্যাগুলোকেও সহজে সমাধান করতে পারি এবং একে অপরের সাহায্যে সুখ ও শান্তি অর্জন করতে পারি।